গণবিবাহের মধ্য দিয়ে একাধিক দুস্থ পাত্র পাত্রীকে নতুন দিশা দেখাতে উদ্যোগ নিয়েছে খড়গপুরের মালিঞ্চার স্বাধীন ক্লাব ও ত্রিবেণী যুব কল্যাণ অর্গানাইজেশন। এই গণবিবাহ শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশের রাজ্য উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্যে হয়ে থাকে ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের পক্ষ থেকে। মূলত আর্থিকভাবে পিছিয়ে থাকা সমাজের বেশ কিছু পাত্রপাত্রীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে সাংসারিক জীবনে নতুন দিশা দেখাতে বৃহস্পতিবার রাতে খড়গপুরের মালিঞ্চা স্বাধীন ক্লাব প্রাঙ্গণ মালিঞ্চা স্বাধীন ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব কল্যাণ অর্গানাইজেশনের যৌথ আয়োজনে গণবিবাহের আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানা গেছে, মোট চার জোড়া দম্পতি বিবাহের আয়োজন হয়। গণবিবাহের উল্লেখযোগ্য বিষয়, এই গণবিবাহ চারজন মহিলা পুরোহিত দিয়ে বিবাহ সম্পূর্ণ হয়। এখনো পর্যন্ত মোট দু হাজার পাঁচশো চুয়াল্লিশ জোড়া পাত্রপাত্রী বিবাহ দেওয়া হয়েছে এই গণবিবাহের মাধ্যমে। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালিঞ্চা স্বাধীন ক্লাবের সভাপতি জয়ন্ত ঘোষ, ক্লাবের সম্পাদক সুদীপ সরকার, ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের সম্পাদক সনাতন দাস, সংগঠনের কোষাধ্যক্ষ অনুপ কর সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা। গণবিবাহে পাত্রপাত্রীদের সামাজিক জীবনকে আরও ভালো করে সাজিয়ে তুলতে তাদের হাতে তুলে দেওয়া হবে নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী, যেমন খাট, বিছানা, আসবাবপত্র থেকে শুরু করে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস তুলে দেওয়া হয় তাদের হাতে। আর তাতে খুশি দম্পতি থেকে শুরু করে পরিবার পরিজন। মালিঞ্চা স্বাধীন ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব কল্যাণ অর্গানাইজেশনের এই রকম উদ্যোগকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন।
আমরা দু দুবারই এসেছি ত্রিবেণী যুবজন কল্যাণ অর্গানাইজেশনের পক্ষ থেকে। তাই এই ক্লাবের কর্মকর্তা মাননীয় সুদীপ সরকার এবং জয়ন্ত বাবুকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মঞ্চে শ্রুতিজন রয়েছেন সবাইকে ত্রিবেণী যুবজন কল্যাণ অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পদক্ষেপটা আমরা ত্রিবেণীর পক্ষ থেকে নিয়েছিলাম দুই হাজার আট সালে। তখন পরিস্থিতি মানুষের খুবই খারাপ ছিল, নারী পাচার, বাল্যবিবাহ এবং বাবা মারা যে সমস্ত মেয়ে ছেলেমেয়েরা বয়স হয়ে যায় বিয়ে দিতে পারে না, তাই হঠাৎ ওরা বিভিন্ন রকম চিন্তা করে সুসাইড পর্যন্ত করে ফেলেন। তাই আমরা তিন রাজ্য থেকে একটি ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের পশ্চিমবাংলার কয়েকজন মিলে আমরা শুরু করলাম দু হাজার আট থেকে।
বিভিন্ন সময় আমাদের কাছে এসে দাঁড়িয়েছেন ক্লাবগুলো, যেমন এই স্বাধীন ক্লাব আমাদের কাছে দুই দুই বছর এসেছি এবং ওনাদের কাছে দাঁড়িয়েছি। বর্তমান সেই নারী পাচার এবং বাল্যবিবাহ বন্ধ হয়ে অনেকটাই বন্ধ হয়ে গেছে। তাই আজকে আমরা এই ন তারিখ, গত ন তারিখ বিয়ে দিলাম ভুবনেশ্বরে গণবিবাহ পঁচিশ জোড়া দম্পতি। এবং সবাইকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিয়ে দেব অসহায় যারা রয়েছেন সবাইকে। বর্তমান পর্যন্ত আমরা বিয়ে দিয়েছি।
DNews, Medinipur.